এই বাবু, আমাকে দোকান থেকে একটু আটা এনে দে তো, যা তাড়াতাড়ি। এনেছিস?
হুম।
কই দে আমাকে। এ কি এনেছিস এইগুলো?
আচ্ছা।
আমি তোকে আটা আনতে বলেছি, ও আটা এনে দিয়েছে। এইগুলো নিয়ে কি করবো আমি? রুটি করবো?
হ্যাঁ। দাঁড়াও দাঁড়াও, এরকম ছোট ক্যামেরা আছে তো ছবি তুলি।
কেন দাঁড়াবো কেন? ও বাবা, কি সুন্দর ক্যামেরা, ছবি উঠছে আমার।
হ্যাঁ
ওয়াও, কি সুন্দর ক্যামেরা রে তোর, কি সুন্দর।
এই দেখো।
এই বাবু, তোমার ডিউটি করো। তোমার কি ডিউটি?
আঠা কিনা
আটা কেনা, আর একটা
জল ভর্তি করা,
জল ভর্তি করা, আর একটা সাইকেল চালানো, আর একটা ওইটা কি কি কাপড় তোলার তো ঠিক আছে, আর একটা গেটে তালা দেয়া।
সাইকেল চালানো, কাপড় তোলা, তালা দেওয়া।
দাও, তালা দিয়ে দাও। এতগুলো আঠা নিয়ে অঙ্কনের জন্য এতগুলো আঠা নিয়ে আসলাম, কিন্তু বাবু কোথায় গেছে? ওই তো সাইকেল চালায়। বাবু, এই বাবু, বাবু শুনে যা তাড়াতাড়ি। এই দেখ তোর জন্য কিনে এসছি আঠা, তুই পছন্দ করিস? এই নে অনেকগুলো, পাঁচ যা পড়ে গেল দুটো। বাবু কি করছিস তুই এখানে?
এ দেখো আমি এই ফলটা নিচ্ছি।
ফল তুল। এ বাবা, এটা তো ধুতরা ফল, এই ফল তুলিস না, আঠা চোখে পড়লে চোখ নষ্ট হয়ে যায়। তুলো না, হ্যাঁ হ্যাঁ তুলো না। বাবু চোখ বন্ধ কর, হাত পাত, হাত পাত। এই দেখো একটা ক্যামেরা রিং দিয়েছি, তুমি ফটো তুলবে। কার ফটো তুলবে?
তোমার সব তোমার
আমার? কই দেখি একটু তুলে দেখা আমার ফটো তুলে। বাবা, বাবু নতুন বল, ভালো করে মারতে হবে কিন্তু, সিক্স মারতে হবে। এই জঙ্গলে ঢুকে আছে। বাবু এই দেখো তোমার জন্য আমি কি নিয়ে এসেছি মেলা থেকে, একটা ক্যামেরা রিং।
কি
দেখো কি সুন্দর, দেখাও দেখাও। এই দেখো কি সুন্দর লাইট জ্বলছে। এই দেখো মেলা থেকে বাবুর জন্য একটা ক্যামেরা রিং নিয়ে এসেছি, এই দিয়ে অঙ্কন ছবি তুলবে। কোথায় বাবু? এই বাবু, বাবু আয় আয়, এখানে শুনে যা তাড়াতাড়ি। এই দেখ তোর জন্য আমি কি নিয়ে এসেছি মেলা থেকে, ক্যামেরা, ছোট্ট ক্যামেরা। ক্যামেরা দিয়ে কি করবি বলতো তুই? কি করবি?
ছবি তুলবো।
দেখো অঙ্কন বল খেলতে গিয়ে অঙ্কনের বল জঙ্গলে ঢুকে গেছে। ওইভাবে বের করতে পারবে? আনতে পারবে? দেখি কোথায় আছে, কোথায় আছে, আমি বের করে দিচ্ছি। ওইভাবে আসবে না, আমি বের করে দিচ্ছি, সরো। এই তো, এ নাও।
বাবু কি করছিস তুই এখানে?
এইরকম মেহেন্দি গাছ, আমি মেহেন্দি পরবো।
এ বাবা, মেহেন্দি গাছ থেকে পাতা তুলে তুই মেহেন্দি পরবি? তুই মেয়ে মেহেন্দি পরবি? হ্যাঁ
হ্যাঁ মেহেন্দি।
হ্যাঁ, আমি তো বাজার গেছিলাম
তুমি কোথায় আছিলে? আমার কিনে আসছো?
তোমার জন্য, যা কিছুই তো আনিনি। দিয়ে কান্না কর। দাঁড়া দাঁড়া, থামো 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 থামো, চোখ বন্ধ করো, হাত পাতো। এই দেখো তোমার জন্য দুটো রিং, একটা ক্যামেরাতে ছবি তুলবে আর একটা অ্যাস্ট্রোনট।
ইয়ে
এই যা, অঙ্কন ডিউটি করতে গিয়ে অঙ্কনের চাবি নিচে পড়ে গেছে। নাও নিচ থেকে তোলো, ওঠাও, দিয়ে তালা লাগাও। অঙ্কন এই কাজটা খুব ভালো করতে পারে না অঙ্কন?
হুম
গেটে তালা দেয় গুড বাইয়ের মতো। দাও তালা দাও। দেখো বাচ্চারা খেলনা নিয়ে খেলা করে আর এইদিকে অঙ্কন আঠা নিয়ে খেলা করে। কতগুলো আঠা তোমার? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা আঠা। ও আঠা নিয়ে খেলা করে সারা দিন, তাই তো?
হুম।